9500 টাকা। আর টিয়ার তোতার বাচ্চা কালার কিন্তু ব্লু ইন।
3 পিস টিয়ার বাচ্চা আছে আর 3 পিস
এটা কিন্তু ডিএনএ। এখন তো মনে করেন আপনি এই যে ময়না বলছে, দেখছেন?
হ্যাঁ, ময়না বলে
যে ফিমেল শুধু মিঠু বলে আর পিকু বলে।
তো দিছেন 7000 টাকা।
দাম 7000 টাকা।
সুন্দর সুন্দর টকটকা। কত চাচ্ছেন?
ইউইন প্যাডটা 7500।
ইউইন এটাও কি নিলে আলোচনার সুযোগ আছে? আব্বার
এটা একটা না, এটা অনেকগুলোই আছে।
অনেক। শুভ ভাই, এখানে এবারে যে দাম কেমন রাখবেন? দুইটা কিসের দুইটা পেয়ার?
পেয়ার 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 এটা 4000 টাকা, 7000।
অ্যালবিনো মাস্টার পেয়ার 7000 টাকা আছে।
বাজিকার লুটেনো ভাই।
মেল আছে, মারাত্মক সুন্দর ভাই।
জি ভাই, রিংনেটের একটা মেল আছে ভাইয়া। হ্যাঁ, এটা একটা গ্রিন চিক পাইনাপেল আর একটা পাইনাপেল।
কি হ্যান্ড ফিডিং?
Hand feeding.
চমৎকার হ্যান্ড ফিডিং।
জি ভাই।
দাম কত করে দিচ্ছেন এগুলো সিঙ্গেল? শুভ ভাই, এগুলোর দাম কমায় দেন।
ফিমেল টেম করা,
রোজি অফলাইন দুইটাই টেম করা।
এটাই টেম করা, খাওয়ার জন্য একেবারে পাগল।
আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আপনার কাছে টিয়া পাখির সমার দেখা যাচ্ছে।
জি ভাই, কথা বলা কথা বলা।
টিয়া কি সব কথা বলে?
এটা চন্দনা। জি, এটা রিংটন বাজায়, শীষ দেয় আর পিকু বলে।
হ্যাঁ। অ্যালেক্সটার বয়স কতদিন হয়েছে?
আলেকজান্ডার এটার বয়স হলো আপনার 4 মাস, 4.5 মাস।
4 মাস, 4.5 মাস। এটার মেল ফিমেল কি বোঝা যায় নাকি?
এটা মেল হবে ইনশাআল্লাহ।
মেল হবে ইনশাল্লাহ। দাম কত যাচ্ছেন এটার?
দাম হলো 10,500 টাকা।
10,500 টাকা।
জি
ভাই আলোচনার সুযোগ নাই, ডিসকাউন্ট করে দেন
ইনশাল্লাহ আছে, 500 টাকা ডিসকাউন্ট।
ভাই। 500 টাকা তো এমনি ডিসকাউন্ট করেন। 9500 টাকা Nibir and Pets জন্য, Nibir and Pets ভিউয়ার্সদের জন্য 9500 টাকা।
ভাই এটা original দিলাম।
আর এই রিংনেটের মেলটার দাম কত ভাই?
কিন্তু অবশ্যই কিন্তু শুধু দামটা জানলেই ওটা কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে। ও কিন্তু রিংটোন বাজায়, তারপর শীষ দেয় অলরেডি।
মানে অলরেডি কথা বলে, টকিং প্যারট না?
তারপর আপনি ছাইড়ে দিলে এই যে হাতে চলে আসবে। এই যে দেখেন, বয়স কত জানেন?
টকিং প্যারট তাই তো?
4 মাস মাত্র, 4.5।
ভাই ডানার কালারটা একটু দেখাই দেন।
এই যে
আচ্ছা, চমৎকার ডানার কালার, কোনো ডানা টানা কাটা নাই, নাই তাই তো?
এটা কিন্তু ডানা কাটা না,
আপনার ওই রিংনেট মেলটার বয়স কেমন?
এটা কিন্তু মেল কথা বলে, এটা 5টা কথা বলে।
5টা কথা বলে। এটার বয়স কেমন?
এটা বয়স হলো আপনাদের 1.5 বছর।
1.5 বছর।
ও জোড়া আছে, জোড়াটা দুটোটা কথা বলে, ছেলেটাও বলে মেয়েটাও বলে।
ভাই কি কি কথা বলে? কি কি কথা বলে?
ও আপনি মম ডাকে, মা ডাকে, তারপর দিয়ে আল্লাহ কয়, জিকির করে, অনেক রকম কথা বলে।
মমোডাকে, মাডাকে, আল্লাহ, জিকির, এগুলো সব ধরনের কথা বলে। ওর ফিমেল কি বলে?
ফিমেল শুধু মিঠু বলে আর পিকু বলে।
মিঠু আর পিকু বলে।
4-5টা না, ফিমেলটা বাসায়।
ফিমেলটা কি এখানে আছে? এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি জোড়াটা নিলে অনলি 18,000 টাকা।
জোড়া নিলে 18,000,
সিঙ্গেলটা নেয় তাহলে আপনার 11,000 টাকা।
এই মেল নিলে 11,000 টাকা।
জি 11,000।
ভাই আলেকজান্ডারের চেয়েও তো বেশি দাম এটার।
হ্যাঁ, আলেকজান্ডার আবার যদি বড় হয়, আলেকজান্ডার তো 4 মাস, ও যদি আলেকজান্ডার বড় হইলে কিন্তু দাম বেশি হবে।
এটা ডিসকাউন্ট করেন ভাই। হ্যাঁ, ভাই এটা ডিসকাউন্ট করেন, কত রাখা যায় এটা?
বললাম তো 11,000 টাকা।
না ভাই ডিসকাউন্ট করে দেন কাস্টমারদের জন্য।
যান, সমান সমান 10।
10 না ভাই।
আর জোড়াটা নিলে একবারে 15,000 টাকা দাম।
আচ্ছা তাহলে এটা আচ্ছা আলোচনা সাপেক্ষে থাকবে আপনার সাথে, আপনারা যদি নেন অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে।
না 10 ইনশাল্লাহ।
ভাই এক পেয়ার সান আছে চমৎকার, মারাত্মক কালার কিন্তু, ব্লু ইন
এটা কিন্তু ডিএনএ আছে, এই সান ডিএনএ আছে।
সান, সানের ডিএনএ আছে না? মেল ফিমেল এমনি বলতে পারবেন কোনটা মেল কোনটা ফিমেল?
হ্যাঁ বলা যাবে।
কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল,
এই যে এই পাখিটা মেল পাখি, এটার আপনার বাম পায়ে বোধহয় রিং দেওয়া না?
এটা মেল, পাশেরটা ফিমেল।
আচ্ছা ওটার রিংটা গোল্ডেন কালার। যাই হোক ডিএনএ কার্ড আছে, অবশ্যই ডিএনএ কার্ড নিয়ে নিতে পারেন। এটা কি ব্লাড লাইনের ভাই?
এটা রেডটা
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান নাকি নেদারল্যান্ড?
না নেদারল্যান্ড।
নেদারল্যান্ড ব্লাড লাইনের। ও ডানাগুলো কিন্তু ব্লু কালার। হ্যাঁ ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ,
ভাই দাম দিচ্ছেন কত এটার?
আর দাম চাচ্ছি মাত্র 35,500 টাকা।
35,500 টাকা। ডিসকাউন্ট করেন ভাই, 500 টাকা ভিডিওতে ডিসকাউন্ট, বাকিটা আপনার সাথে আলোচনা সাপেক্ষে নিবে।
জি ইনশাল্লাহ।
আমার ভিডিওতে 35,000, আলোচনা সাপেক্ষে বাকিটা নিতে পারবেন ডিএনএ সহ। ভাই উপরে এক পেয়ার লুটিনো কোকাটেল আছে,
এটা কিন্তু ডিম বাচ্চা করা প্লাস টেম করা, প্লাস টেম।
ডিম বাচ্চা করা আবার টেমও করা, দইরা দেখায় দেন দর্শকরা আপনার।
এই যে ধরে দেখাই দিই আপনার দর্শকরা, এই যে দেখেন কামড় দিবে টেম,
হ্যাঁ একবার টেম পাখি দইরা দেখাই দিচ্ছি, দুইটাই টেম, মেল ফিমেল কনফার্ম একবারে।
দুটোটা টেম, এটাও মেয়ে কনফার্ম, এক ডিম বাচ্চাও করা।
দাম কত দিচ্ছেন?
দাম 7,000 টাকা।
7,000 টাকা। নিলে কি আলোচনার সুযোগ আছে?
এই আলোচনা একটু সুযোগ আছে সামথিং।
নিলে আলোচনার কিছুটা সুযোগ আছে, তাই তো? এদিকে কিছু লাভবার্ড আছে ভাই।
জি, মানে ইউইন এক জোড়া আছে আর রেড হেড অফলাইন এক জোড়া।
ইউইনের পেয়ারটা কত চাচ্ছেন?
ইউইন পেটা 7,500।
ইউইন ফিশার তাই তো?
জি,
7,500। আর অফলাইন?
অফলাইন হলো 4,500 টাকা।
অফলাইনটা 4,500। সবাই তাহলে অফলাইনটা 4,500, 4,500 আর ইউএনটা 7,000।
জি 4,500। এটা কিন্তু ডিম বাচ্চা করা।
নিলে আলোচনার সুযোগ আছে কিছুটা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। বা একটা কুনুর আছে এদিকে, কুনুরটা মেল, মেলটার বয়স কতদিন?
কোনোটা মেল, মেল মেলটা বয়স হলো আপনাদের 1.5 বছর,
1.5 বছর। দাম কত যাচ্ছেন?
3,000।
3,000 টাকা। এটাও কি নিলে আলোচনার সুযোগ আছে। বা একটা লাভবার্ড আছে চমৎকার, টেম করা লাভবার্ড
জি এটা টেপ। জি এটা একটা না, এটা অনেকগুলাই আছে, 4-5টা।
অনেকগুলো আছে। এটা বোধহয় সুপার টেম, এই কারণে ছেড়ে রাখছেন।
1,600 টাকা পিস, মাত্র 1,600,
1,600 টাকা পিস। ভাই ডিসকাউন্ট করেন 1,500 টাকা।
1,500। জি 1,500, 1,500,
একবার 1,500 টাকা পার পিসের টেম লাভবার্ড নিতে পারবেন, খুব সুন্দর টেম।
1,500।
ভাই এদিকে আরো কিছু কোকাটেল আর লাভবার্ডের সমাহার আছে।
হোয়াইট ফেস পাইট আছে
কোকাটেলের পেয়ার কয়টা, কোনটা কোনটা ভাই এখানে?
এখানে, হোয়াইট ফেস পাইটটা পেয়ার,
হোয়াইট ফেস পাইট বলতে এটা আর এটা, এই দুইটা পেয়ার।
এটা লুটেনো পেয়ার, এটা
লুটিনো পেয়ার হচ্ছে সামনের দুইটা, আর পিসের লুটিনোটা
জি পিসেরটা, আর এটা জোড়া, আর এটা সিঙ্গেল, এই পালটা সিঙ্গেল।
আচ্ছা পালটা সিঙ্গেল। আচ্ছা যাই হোক শুভ ভাই এখানে এভারেজে দাম কেমন রাখবেন পার পিস?
লুটেনো আপনার 2,000 করে পিস,
পার পিস 2,000 করে এভারেজে, এভারেজে পার পিস 2,000 করে আপনারা হইলে নিতে পারবেন। কোকাটেলগুলো সবগুলো রানিং আছে, কিছু পাখির জোড়াও আছে। ভাই এখানে আরেকটা পেয়ার লাভবার্ড আছে
লাভবার্ড পেয়ারটা 3,500 টাকা।
3,500 টাকা।
অরেঞ্জ অফলাইন আর রেড
অরেঞ্জ অফলাইন, রেডের অফলাইন,
35, অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। ভাই নিলে কি এটারও আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ আল্লাহ।
আচ্ছা যাই হোক, রেডের অফলাইন, অরেঞ্জ অফলাইন 3500 টাকা চাওয়া দাম, নিলে এখানেও কিছু আলোচনার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। শুভ ভাই নিচে আরো কিছু লাভবার্ড আছে। শুভ ভাই এইদিকের যে লাভবার্ডগুলো এগুলোর বয়স কেমন?
এখানে ওই যে বললাম একটু আগে টেম রানিং আছে, রানিং গুলো 2000 টাকা
আচ্ছা টেম আছে, রানিং আছে। ভাই এই এখানে এই দুই পিস আছে, এই দুটো কি পেয়ার? ফিশার দুইটা পেয়ার 4000 টাকা।
পেয়ার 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 pair, এটা 4000 টাকা।
4000 টাকা ফিশার পেয়ারের দাম, তাই তো? নিলে কি কিছুটা ডিসকাউন্ট আছে?
হ্যাঁ একটু ডিসকাউন্ট।
আর এমনি টেম সবগুলো তো পার পিস 1500 করে বলছেন আপনি। ভাই এটা অ্যালবিনো পেয়ার আছে,
এলবিনো মাস্টার পেয়ার 7000 টাকা, 7000,
অ্যালবিনো মাস্টার পেয়ার 7000 টাকা। বয়স কতদিন?
বছর 2 বছর,
বয়স 2 বছর। দাম কত যাচ্ছেন অ্যালবিনো পেয়ারের?
7000 টাকা।
7000। ভাই ডিসকাউন্ট করেন কিছুটা,
না ডিসকাউন্ট এলবিনো আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট, 6500।
6500। ভাই এটা তো আমার ডিসকাউন্ট, দর্শকরা কিন্তু আলোচনা সাপেক্ষে নিবে আপনার থেকে। আচ্ছা দর্শকরা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এটা হচ্ছে Nibir and Pets নিজস্ব ডিসকাউন্ট, 6500 টাকা চাওয়া দাম, 7000 চাইছিল, বাকিটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ভাই এদিকে বাজিগার আছে,
বাজিগার লুটেনো ভাই, ম্যাঙ্গো ম্যাঙ্গো লুটেনো, ম্যাঙ্গো লুটেনো 1000 টাকা পেয়ার।
লুটিনোগুলো কত করে? 1000 টাকা পেয়ার। আর বাকিগুলো অন্য
বাকি ইংলিশ আছে ফিমেল দুইটা, মেল আছে একটা, 3000 টাকা।
ইংলিশ ফিমেল দুইটা আছে, মেল একটা আছে।
ফিমেল নিলে 2000 আর মেল নিলে 1500, 3500 টাকা জোড়া।
ফিমেল নিলে 2000, মেল নিলে 1500, 3500 টাকা জোড়া। ইংলিশ, এটা শুধু ইংলিশ, এক্সিবিশন তো না।
এক্সিবিশন বাপমা এক্সিবিশন। হ্যাঁ
আচ্ছা এটা এক্সিবিশন না, কিন্তু ইংলিশ আর কি। আর লুটিনো গুলো বললেন 1000 করে, নিলে কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে। ভাই নিচে আরেক পেয়ার লুটিনো ব্যাকফিল আছে, ব্যাকফিল্ডার প্রাইস কেমন?
3000 টাকা রেড আই
দুটাই red eye, lutino backfill red eye 3000 টাকা। মেল ফিমেল কনফার্ম তো 100%।
100%।
3000 টাকা। ভাই ডিসকাউন্ট করেন কিছু।
না ডিসকাউন্ট নাই, 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট, তারপর আলোচনা সাপেক্ষে আপনাদের নিতে পারবে। শুভ আপনার নম্বরটা বলে দেন।
018 2330 2973।
018 2330 2973। লোকেশন
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার,
পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার,
নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে।
আর অবশ্যই Nibir and Pets থেকে যদি আমাকে বলে, আমি Nibir and Pets থেকে বলছি, অবশ্যই যতটুকু সম্ভব আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিছু পাখির কালেকশন আছে, চমৎকার কিছু পাখির কালেকশন। এখানে 4 পিস পাখি আছে, তার ভিতরে 3 পিস লাভ বার্ড। এখানে হচ্ছে অপালাইনের পেয়ার। হ্যাঁ, এই অপালাইনের পেয়ার, এটা হচ্ছে মেল, আপনার এটা হচ্ছে ফিমেল পাখি। এই পাখির জোড়াটা আপনার চাওয়া হচ্ছে 3000 টাকা দাম, 3000 টাকা হলে নিতে পারবেন আপনারা। ডানেরটা মেল, বামেরটা ফিমেল পাখি। আর একটা আছে আপনার লাভবার্ড, এটার বয়স হচ্ছে আপনার 8 মাস, ফিমেল পাখি, এটা হচ্ছে 1500 টাকা। একটা ইংলিশ বাজিগারের ফিমেল আছে, চমৎকার ইংলিশ বাজিগারের ফিমেল, এটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এইদিকে এক জোড়া বাজিগার পাখি আছে, এই পাখির জোড়াটা মাত্র 600 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। নিচে আপনার কিছু কোকাটেল আছে, নিচে আপনার গ্রের সাথে ফনের পেয়ার, এই কোকাটেলের জোড়াটা হচ্ছে আপনার 3000 টাকা হলে আপনারা নিতে পারবেন, খুব ভালো ডিম বাচ্চা করে। আর এছাড়া আছে এখানে একটি লুডিনো কোকাটেলের ফিমেল, এই ফিমেলটার বয়স হচ্ছে আপনার রানিং, ফিমেলটা নিতে পারবেন আপনার অনলি 1500 টাকায় লুটিনো কোকাটেল। এইদিকে কিছু বাজিগার পাখি আছে, বাজিগারগুলো নিতে পারবেন আপনারা 600 টাকা করে। আর নিচে আরেক পেয়ার সিনামন কোকাটেল আছে, এটা নতুন অ্যাডাল হয়েছে, এটা হচ্ছে একটা মেল পাখি, আর নিচেরটা হচ্ছে একটা ফিমেল পাখি। এই পেয়ারটা হচ্ছে 3000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এইখানে দেখানো ভিডিওতে যে পাখিগুলো আপনারা দেখলেন এগুলো সম্পূর্ণ সুস্থ পাখি, অবশ্যই আপনারা ভিডিও দেখে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া এখানে আছে আপনার কিছু ডায়মন্ড ডোপ, ডায়মন্ড ডোপগুলোর জোড়া হচ্ছে আপনার নিতে পারবেন আপনারা অনলি 600 টাকা করে জোড়া। এই অফারটা সীমিত সময়ের জন্য, রানিং পাখি 600 টাকা করে জোড়াগুলো নিতে পারবেন। আর এছাড়া এদিকে যেসব পাখিগুলো দেখছেন সবগুলো আপনারা ভিডিও সহকারে নিতে পারবেন এবং ডেলিভারিও পসিবল। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর অবশ্যই পাখি কেনার আগে যাচাই বাছাই করে পাখি কিনবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা?
ভাই কেমন আছেন? ভাই এই তো আলহামদুলিল্লাহ। আপনার হাতে একটা লরি দেখা যাচ্ছে ভাই,
ভাই lorry, rainbow lorry দেখেন, রেড
rainbow lorry, টেম করা ভাই,
ফুল টেম প্লাস কথা বলে,
ফুল টেম প্লাস কথা বলে, red factor
red sector rainbow lorry
rainbow lorry. দাম দিচ্ছেন কত এটার?
25,000 টাকা।
25,000 টাকা। রেড ফ্যাক্টরটা দেখি একটু আবার,
আসো
খুব সুন্দর কালার, বাহ সুন্দর সুন্দর টকটকা একবারে। ভাই 25,000 টাকা কি চাওয়া দাম?
এই যে ক্যামেরা একবার আমরা, ঠিক আছে,
ঘুমায় থাকে ভাই। 25,000 কি চাওয়া দাম?
দাম কিছু তো কম রাখা যায়।
আলোচনার সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আলামিন ভাই আপনার কাছে এইদিকে এক পেয়ার লুটিনো কোকাটেল আছে,
দুটোটা টেম ফিমেল,
দুইটাই টেম ফিমেল, বয়সটা বলে।
বয়স হচ্ছে আপনার যেটা পাল, এটা কিন্তু পাল, হেভি পাল, দেখেন আপনি দেখেন, পালটা হচ্ছে আপনার 6 মাস এমন সামথিং,
হ্যাঁ হ্যাঁ, 6 মাস রানিং সামথিং। আর লুটিনোটা রানিং।
আর এটা হলো রানিং 12 মাস।
দাম কত দিচ্ছেন?
দাম দিতেছি ভাইয়া আপনার পালটা নিলে 2700 টাকা, আর লটিনোটা নিলে 2500 টাকা রাখবে।
হ্যাঁ, পাল নিলে 2700, লুটিনো নিলে 2500। এইদিকে এক পেয়ার কুনুর আছে, চমৎকার।
পাইনাপেল একটা গ্রিন চিক পাইনাপেল আর একটা পাইনাপেল,
দাম কেমন দিচ্ছেন?
দাম কমই আপনার 10 থেকে কম, খুব কম, 7.5।
কত করে? মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল,
আর গ্রিন চিকটা মেল 7.5।
7.5
আচ্ছা, অবশ্যই আলোচনার সুযোগ আছে তো ভাই, কিছু ডিসকাউন্ট করেন।
অবশ্যই।
এটা 7000 নিলে তারপরও আপনার সাথে আলোচনা সাপেক্ষে থাকবে, ঠিক আছে? আর এইদিকে ভাই কিছু কোকাটেল আছে আপনার কাছে।
অ্যালবিনোটা জোড়া আছে, নিচে মেল আছে ভাইয়া।
আচ্ছা, অ্যালবিনোটার জোড়া, নিচে মেল, তার মানে উপরের এই অ্যালবিনোটা ফিমেল।
অ্যালবিনোটা একদম ব্রিডিং, হ্যাঁ এটা ফিমেল, নিচে মেল। এগুলো বাচ্চা করা পাখি।
এই যে এটা মেল পাখি, বাচ্চা করা, বয়স কতদিন?
হ্যাঁ বাচ্চা করা পাখি। এগুলা ভাইয়া 2 বছর প্লাস,
2 বছর প্লাস। দাম কেমন দিচ্ছেন?
দাম দিতেছে 8000 টাকা।
8000। নিলে আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, কিছু কম আছে। এখানে ভাই লুটিনের সাথে একটা গ্রে আছে।
গ্রে হচ্ছে ওইটা আপনার যেটা ফন, ওটা ফিমেল, নিচে হলো মেল, গ্রেটা মেল, এটা মেল আর এটা ফিমেল, এটা পেয়ার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মেলের সাথে এই ফন ফিমেলের পেয়ার।
ফনটা পেয়ার।
হ্যাঁ, দাম কত দিচ্ছেন এটার?
দাম এটা ভাই 3500 টাকা।
বয়স
বয়স এগুলো 2 বছর প্লাস, বাচ্চা করা পাখি।
2 বছর প্লাস, বাচ্চা করা। তাইলে এখন আপনার কাছে আছে একটা হোয়াইট ফেস আর একটা লুটিনো,
একটা সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল। দাম কত এই দুইটার?
এইটা আসার কথা কি, এটা পাখনা একটু সমস্যা আছে বুঝছেন, এটা একটু কমে দিয়ে দিব 2000 টাকা।
আচ্ছা, 2000,
আর এই হোয়াইট পিসটা নিলে ভাইয়া 1600।
1600। নিচে আরেকটা লুটিনো কোকাটেল আছে, কত এটা?
এটা রানিং ফিমেল, ফিমেলটা
বয়স কতদিন হয়েছে সেটা বলেন।
এটা আপনার 2-2.5 বছর এমন হবে, 2-2.5 বছর।
1.5 বছর। আচ্ছা, দাম কত দিচ্ছেন?
দাম 2500,
2500 টাকা। নিলে আলোচনার সুযোগ আছে তাই তো?
একদম সীমিত কমানো যাবে।
সীমিত কমানো যাবে। ভাই এদিকে একটা ময়না আছে,
ময়না অনেক রকমের কথা কয়, অনেক রকমের কথা বলে, অনেক ভাই আলামিনও বলে ভাই।
অনেক রকমের কথা কয়, কি বলে ভাই? আলামিন বলে নাকি? আলামিনও বলে। আচ্ছা, কি কি কথা বলতে পারে এটা?
এটা হচ্ছে আপনার আম্মু বলে, তারপর ভাত খাইছো, ওরে যদি আপনি বলেন না যে ময়না ভাত খাইছো, ও আপনার রিটার্ন বলবো যে ভাত দিছিলা।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ভাত খাইছো এসে বললে জিজ্ঞাসা যে ভাত দিছিলে এমন কিছু, অনেক ধরনের কথা বলে।
হ্যাঁ একদম, ওর রাগ উঠলে অনেক কথা বলে।
আচ্ছা, ওর কথার ভিডিও দর্শকেরা আপনার থেকে নিয়ে দেখতে পারবে তো আরো কি কি কথা বলে।
দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এই যে ডাকা ডাকি শুরু করছে, একটু ডাকেন তো ভাই।
এই ময়না হ্যাঁ ভিডিও করে মনে করেন আনছি তো সকালে, বুঝছেন, এখন তো মনে করেন আপনি এই যে ময়না বলছে দেখছেন, আপনি যে নিবে ভিডিও দেওয়া যাবে, একদম পরিপূর্ণ ভিডিও দেওয়া যাবে।
হ্যাঁ, ময়না ময়না
ময়না তাকাও, আসো
ময়না।
ময়না, আপনি দর্শকের ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দর্শকরা চাইলে অবশ্যই ভিডিও দিবেন, দারুণ কথা বলে তাই তো।
হ্যাঁ দারুণ কথা বল।
আচ্ছা ভাই, এইদিকে আপনার কাছে কিছু বাজিগরের কালেকশন আছে
বাজিগার আছে।
উপরে, এখানে কিছু রেনবো আছে,
হ্যাঁ রেনবো 4টা মেল ভাইয়া, 4টাই মেল,
4টা মেল। দাম কত করে দিচ্ছেন মেলগুলোর?
বেশি না, 500 টাকা পিস।
500 টাকা পিস। নিলে কিছুটা ডিসকাউন্ট আছে তাই তো?
এটা ডিসকাউন্ট না,
কিছু ডিসকাউন্ট করে দেন।
450।
450 করে, হ্যাঁ 450 টাকা করে। এইদিকে ভাই আরো কিছু বাজিগার আছে।
এখান থেকে আপনার এই যে পাইট যে জোড়াটা, এই যে মেল, এই যে ফিমেল, এই জোড়াটা হলো একেবারে ডিসকাউন্ট হিসাবে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া যেটা নেই 600 টাকা জোড়া।
পাইডের পেয়ারটা 1800 টাকা,
তাছাড়া যেটা নেই 600,
আর বাকিগুলো 600 টাকা করে। এদিকে আরো কিছু বাজিগার আছে, এগুলোর দাম কেমন?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
এই একটা জোড়া আছে,
নিলে কি আলোচনার সুযোগ আছে ভাই?
এগুলো একটু কমান যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর কি পাখি আছে আপনার কাছে?
আর এই একটা আছে ভাই জোড়া,
আচ্ছা, এখানে একটা আছে, এটা কি পাখি?
এটা রেনবোর মিউটেশনই বলে আর কি।
রেনবো মিউটেশনেরই ভিতরে পড়ছে।
রেনবো তো অনেক কালারের মিউটেশন আছে।
আচ্ছা, এই পেয়ারের দাম কত যাচ্ছে?
এটা 800 টাকা
800 টাকা। নিলে কি আলোচনার সুযোগ আছে?
আছে।
আলোচনার সুযোগ আছে। এই খাঁচায় কিছু বাজিগার আছে,
হ্যাঁ, লটিনো আছে। তারপরে আপনার একটা লাভবাট আছে, লাভবাটটা টেম, হ্যাঁ ওইটা 1200 টাকা।
লাভবারটা টেম, লাভবারটা 1200 টাকা।
আর লটিনো নিলে 500 টাকা করে রাখা যাবে।
লুটি তার মানে রেনবোটা 500, লুটিনোটা 500, আর লাভবার টেমটা 1200, আর বাকিগুলো এবারে 300 টাকা। আলামিন ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে 016 13 454 108।
016 13 454 108। Location
Location Kamalapur stadium, Mugda stadium বলে।
Mugda stadium. ভাই ডেলিভারি পসিবল এগুলো? সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি পসিবল, ঠিক আছে? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে তো এক ঝুড়ি বাচ্চার কালেকশন আছে,
জি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি আছে, টিয়া পাখি টেম সাইজ বেবি।
টিয়া পাখির টেম সাইজ বেবি। এখানে কয়টা আছে?
জি ভাই, এখানে আছে 5 পিস।
5 পিস আছে না এখানে?
জি ভাই,
এগুলো কি হ্যান্ড ফিডিং?
Hand feeding.
চমৎকার হ্যান্ড ফিডিং।
জি ভাই,
দাম কত করে দিচ্ছেন এগুলো পার পিস?
2500 টাকা পার পিস ভাই।
2500 টাকায় টিয়া পাখি পার পিস, তাই তো?
জি ভাই, বয়স 15 থেকে 20 দিন।
কয়দিন বয়স? 15 থেকে 20 দিন।
জি ভাই, হ্যান্ড ফিড 3 বেলা।
হ্যান্ড ফিড কয় বেলা করানো লাগে? 3 বেলা। ভাই একটু রাখেন, দর্শকদের একটু দেখাই দিই। টিয়া পাখির বাচ্চার কালেকশন সিজনাল প্রথম। হ্যাঁ, এগুলো আপনার নিতে পারবেন 2500 টাকা পার পিস, একবারে চমৎকার বাচ্চা। তো ভাই আপনার কাছে এইদিকে কিছু কোকাটেল পাখির কালেকশন আছে, চমৎকার কিছু কোকাটেল পাখির কালেকশন।
জি ভাই। জি ভাই,
কোকাটেল গুলোর দাম কেমন চাচ্ছেন?
কোকাটেল পার পিস 2000 টাকা।
কোকাটেল পার পিস 2000 টাকা।
জি ভাই,
এখানে কি পেয়ার আছে নাকি সিঙ্গেল?
সব সিঙ্গেল।
সব সিঙ্গেল। সবাই এগুলোর দাম কমায় দেন।
নিলে ফিক্স 1500 টাকা রাখতে পারবো।
আচ্ছা, ফিক্স 1500 টাকা করে কোকাটেল পার পিস নিতে পারবেন। মেল নেন, ফিমেল নেন, যেটা নেন। বয়স কেমন আছে এদের?
বয়স 7 মাস থেকে 8 মাস।
7-8 মাস আছে। মেল ফিমেল তো আপাতত বলা যায়।
জি
ভাই নিচের খাঁচায় জেপি বাজিগার আছে 3 পিস। জেপি গুলোর বয়স কেমন ধরেন না ভাই?
টেম সাইজ ভাই, জেপি।
টেম সাইজ জেপি কত করে নিচ্ছেন এগুলো?
জি ভাই, এগুলো 500 টাকা পার পিস।
500 টাকা পার পিস।
জি ভাই,
নিলে কি আলোচনার সুযোগ আছে?
নিলে আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, নিলে অবশ্যই আলোচনার সুযোগ আছে। জেপি বাজিগার 500 টাকা করে পার পিস। আর সবাই উপরে কিছু ঘুঘু পাখির কালেকশন আছে, তিলা ঘুঘু।
জি ভাই। জি,
দাম কত যাচ্ছেন তিলা ঘুঘুটার?
তিলাগুলো 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার। নিলে কি এটাও আলোচনার সুযোগ আছে?
না, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, নিলে এটাও আলোচনার সুযোগ আছে, 700 টাকা জোড়া, কিছুটা কম মনে যাবে। এই পাশে একটা টিয়া আছে, হিরামন।
জি ভাই, এটা হিরামন টিয়া। জি, হিরামনটার বয়স 8 মাস,
হিরামনটার বয়স কতদিন? 8 মাস। দাম কত দিচ্ছেন এটা?
দাম 1200 টাকা।
1200 টাকা। এইদিকে কিছু বাজিগার আছে ভাই, চমৎকার।
জি ভাই, বাজিগার বয়স 4 মাস,
বাজিগারগুলোর বয়স কেমন? বাজিগারের বয়স 4 মাস। দাম কত করে দিচ্ছেন এখানে?
এগুলো জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। সবের কাছে এই ছিল আজকের পাখির কালেকশন। আপনার নম্বরটা বলে দেন ভাই।
01606
01606 499 141।
499 141।
Location
Location Mugda Boro Masjid.
Mugda বড় মসজিদ। আর আপনার কাছে তো টিয়ার বাচ্চা এই সিজনে পুরোটাই পাবে।
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক ভাইয়ের কাছে চমৎকার বেশ কিছু পাখির কালেকশন আছে। ভাইয়ের সাথে কথা বলে দেখবো এগুলোর বয়স কেমন এবং দাম কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নিবিড় ভাই?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আপনার কাছে রিংনেটের একটা মেল আছে, মারাত্মক সুন্দর ভাই, ব্রিডিং এর জন্য।
জি ভাই, রিং একটা মেল আছে ভাইয়া। হ্যাঁ, এটা ব্রিডিং এর জন্য ভাইয়া। হ্যাঁ, ব্রিডিং এর জন্য রানিং পেয়ার এটা।
বয়স কেমন?
এটা ভাইয়া বয়স 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। দাম কেমন দিচ্ছেন এটা?
এটার দাম চাইছি ভাইয়া 3500 টাকা।
চাওয়া দাম 3500।
চাওয়া দাম 3500 টাকা।
নিলে আলোচনার সুযোগ আছে, নিলে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, নিলে আলোচনার সুযোগ আছে।
এখানে একটা পেয়ার লাভবার্ড আছে ভাই,
জি ভাই, এখানে একটা অফলাইন লাপাট আছে এক পেয়ার।
এক পেয়ার লাভবার্ড আছে না?
হ্যাঁ, এটা চাওয়া দাম হলো 3500 টাকা।
এটা চাওয়া দাম কি 3500?
3500 টাকা ভাইয়া। হ্যাঁ, নিলে আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
নিলে কি আলোচনার সুযোগ আছে? মেল কোনটা ফিমেল কোনটা এখানে?
এখানে মেল হচ্ছে আপনার এটা, আর ফিমেল হচ্ছে ওইটা।
আচ্ছা, মেল হচ্ছে বামেরটা, ডানেরটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
3500 টাকা চাওয়া দাম, নিলে আলোচনার সুযোগ আছে।
জি ভাই।
নিচে আরেক পেয়ার লাভবার্ড আছে,
হ্যাঁ, নিচে আরেক পেয়ার লাপাট আছে।
এই পেয়ারটার বয়স কেমন?
এই পেয়ারটা বয়স ভাইয়া 9 মাস ভাইয়া, 9 মাস।
9 মাস। মেল ফিমেল আছে তো?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম এটা 3000 টাকা।
3000 টাকা। নিলে তো ডিসকাউন্ট করবেন, নিলে ডিসকাউন্টের সুযোগ আছে, 3000 টাকা।
হ্যাঁ, নিলে ডিসকাউন্ট আছে।
ভাই এদিকে আরো কয়টা লাভবার্ড এখানে?
এখানে ভাইয়া তিনটা লাভবার আছে, তিনটা লাভবার ট্যাম।
3 পিস আছে, 3 পিসই টেম।
হ্যাঁ হ্যাঁ, তিনোটাই ট্যাম।
একটু হাত দিয়ে দেখে দেন।
হ্যাঁ, তিনোটাই ট্যাম। এগুলা সুপার ট্যাম, এগুলা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 3 পিস টেম লাভবার্ড, কামড় দেয় না, এগুলো টেম করা পাখি।
এটা কামড় দেয় না, সুপার ট্যাম এগুলা, একদম ফ্রি ফ্লাইট ট্যাম এগুলা,
হ্যাঁ, একবারে ফ্লাই টেম আর কি।
সুপার ট্যাম।
দাম কত করে দিচ্ছেন এগুলা?
এগুলোর দাম ভাইয়া 1500 টাকা করে। যদি আপনার চ্যানেলে নিবেন প্যালেসের নাম বলে কেউ, তাহলে 1200 টাকা করে রাখবে।
আচ্ছা, 1200 টাকা টেম লাভবার্ড পাবেন আপনারা।
যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে 1200 টাকা করে রাখবে।
Nibir and Pets নাম অবশ্যই বলতে হবে বা স্ক্রিনশট সহ ভাইকে দিতে হবে। 1200 টাকা টেম লাভবার্ড একটু কমে আছে, যারা টেম লাভবার্ড নিতে চান অবশ্যই এই দামে নিতে পারবেন। আসলে প্রাইসটা একটু কম, যার কারণে আপনাদের শখ পূরণ করার ক্ষেত্রে স্টুডেন্ট যারা আছেন নিতে পারেন। ভাই আপনার কাছে নিচে আরেকটা পেয়ার বাজিগার আছে,
জি, একজোড়া লুটিনো বাজিকার আছে ভাইয়া, 6টা বাচ্চা সহ।
6টা বাচ্চা সহ।
হ্যাঁ, 6টা বাচ্চা সহ, বাচ্চা আছে 6টা, 6টা বাচ্চা সহ ভাইয়া।
আচ্ছা, 6টা বাচ্চা সহ লুটিনো বাজিগার।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, ছটা বাচ্চা আছে, অ্যালবিনো আছে আর বাকি 5টা লুটিনো আর একটা অ্যালবিনো।
অ্যালবিনো আছে। আচ্ছা, 5টা লুডিনো, একটা অ্যালবিনো,
হ্যাঁ, বাচ্চা।
খুব সুন্দর। জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাইয়া পুরো সেট আপটা ফ্যামিলি প্যাকেজ চাচ্ছি ভাই 3500 টাকা,
পুরো সেট আপ ফ্যামিলি প্যাক 3500 চাওয়া দাম।
3500 টাকা। জি ভাইয়া, চাওয়া দাম।
নিলে তো ডিসকাউন্ট হবে আপনার, নিলে ডিসকাউন্ট অবশ্যই আছে।
হ্যাঁ, নিলে ডিসকাউন্ট অবশ্যই আছে
এক পিস ডায়মন্ড আছে ভাই।
ভাইয়া। এক পিস ডায়মন্ড আছে, এটা নর হবে এটা, ঠিক আছে?
আচ্ছা, মেল পাখি না?
হ্যাঁ, মেল পাখি এটা।
দাম কেমন দিচ্ছেন এটার?
এটা যদি কেউ নেয় ভাই 300 টাকা রাখবে এটা।
নিলে 300 টাকা। ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
085
01853556326। লোকেশন ভাই
লোকেশন ভাইয়া ঢাকা বাসাবো।
ঢাকা 500, ডেলিভারি পসিবল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার হাতে এগুলো কি ভাই, কিসের বাচ্চা?
এই তো ভাই বৈশাখের বাচ্চা ভাই, টিয়ার বাচ্চা।
বৈশাখের কিসের বাচ্চা এগুলা?
এগুলো টিয়ার তোতার বাচ্চা।
টিয়ার তোতার বাচ্চা।
3 পিস টিয়ার বাচ্চা আছে আর 3 পিস তোতার বাচ্চা আছে।
3 পিস টিয়ার বাচ্চা আছে, 3 পিস তোতার বাচ্চা আছে। বয়স কতদিন করে কোনটার?
এগুলোর ভাই 25 থেকে 26 দিন বয়স, এগুলো 30 দিন বয়স।
আচ্ছা, তোতাগুলা 30 দিন আর টিয়াগুলো 25 থেকে 26 দিন। ভাই আপনাদের থেকে অনেকে তো পাখি কিনে, তোতার টিয়া আলাদা করে চিনার বৈশিষ্ট্য কি?
জি ভাই। তোতা ভাই ঠোঁট হয় কমলা কালার আর টিয়ার ঠোঁট হয় লাল কালার, এই যে ডিফারেন্সটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
আর তোতার বাচ্চার পশমটা আসে একটু দেরিতে, আর টিয়ার বাচ্চার পশমটা আসে একটু দেরিতে, তোতার বাচ্চাটা একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়।
তোতার বাচ্চা একটু তাড়াতাড়ি বড় হয়, টিয়াটা একটু দেরিতে। আচ্ছা হাসান ভাই, এগুলো কি 3 বেলা হ্যান্ড ফিডিং করানো লাগে?
ভাই আমি এগুলো 4 বেলা হ্যান্ডফিট করাই।
4 বেলা হ্যান্ড ফিড করান। দাম কত করে দিছেন কোনটা?
একেবারে অফার রেট, তোতার বাচ্চা নিলে 1800 টাকা পিস, টিয়ার বাচ্চা নিলে 2500 টাকা পিস।
তোতার বাচ্চা নিলে 1800, টিয়ার বাচ্চা 2500, তোতা 1800।
তোতা 1800 টাকা পিস, একেবারে অফার রেট।
খুবই কমে আছে কিন্তু আপনার কাছে অফার রেটে।
এই যে ভাই সাইজ একেবারে সবগুলো বড় বড় সাইজ,
বাচ্চা বিশাল সাইজ, হ্যাঁ সব একদম বড় বড় সাইজ তোতাগুলা। আর
সবগুলো অ্যাক্টিভ বাচ্চা। এই যে টিয়ার বাচ্চা সবচেয়ে ছোট যেটা, ওইটাও ফুললি অ্যাক্টিভ, এই যে ভাইব্রেট বাচ্চা।
হ্যাঁ, টিয়ার বাচ্চা সবচেয়ে ছোট যেটা, ওটাও অ্যাক্টিভ।
আরো ছিল ভাই, ওই বড়গুলো বিক্রি হয়ে গেছে, ছোটগুলো আছে।
আরও ছিল, বড়গুলো বিক্রি হয়ে গেছে, এখন শুধু ছোটগুলো আছে। তাহলে ভাই টিয়া 2500, তোতা 1800।
টিয়া 2500, তোতা 1800 টাকা। কেউ যদি তোতা পাইকারি নিতে চায় পাইকারিও দেওয়া যাবে।
পাইকারি নিলে কত করে রাখবেন?
পাইকারি ভাই আলোচনা সাপেক্ষে কে কয় পিস নিবে ওইটার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, পাইকারি আলোচনা সাপেক্ষে পিসের উপরে ডিপেন্ড করবে। হাসান ভাই এদিকে একটা লাভবার্ড আছে,
এটা ভাই রোজি অপালাইন, দুইটাই মেল ফিমেল টেম করা,
রোজি অফলাইন, মেল ফিমেল টেম করা।
টেম করা।
কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 4000, ফিক্সড 3500 হলে বিক্রি হবে।
চাওয়া দাম 4000, ফিক্স 3500 হলে বিক্রি হবে।
জি।
হাসান ভাই এইদিকে আরো কিছু একটা লাভবার্ড আছে সিঙ্গেল,
ওইটা ভাই অলিভ ফিশার,
বয়স কেমন?
ওইটা ভাই রানিং, ওইটা ফিমেল, এটা ফিমেল।
মেল না ফিমেল? এটা ফিমেল। দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছিলাম 2500 টাকা, নিলে একদম ফিক্সড 2000 টাকা,
2500, নিলে একদম ফিক্স 2000।
2000।
হাসান ভাই নিচের বাজিগরগুলো কত করে?
বাজিকর ভাই এখন ম্যাক্সিমাম পাইপ, এগুলো পার পিস ফিমেলগুলো পড়বে 1000 টাকা, আর নর্মাল যেগুলো আছে ওগুলো পার পিস পড়বে 300 টাকা।
ম্যাক্সিমাম পাইট পার পিস ফিমেলগুলো 1000 টাকা, নর্মালগুলো পার পিস 300 টাকা। ভাই এদিকে কিছু ফ্রিন্স আর ডায়মন্ড ওভের কালেকশন আছে।
তো এখানে ডায়মন্ড আছে জাস্ট দুইটা, একটা অ্যাডাল্ট মেল আর একটা বাচ্চা ফিমেল।
হ্যাঁ,
এই দুইটা যদি কেউ পেয়ার করে নিতে চায় দাম পড়বে 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আর বাকি ফ্রিন্সগুলো কত করে?
ফিন্সগুলো ভাই এভারেজে 800 টাকা, 1000 টাকা জোড়া।
এভারেজে 800 1000 করে জোড়া।
আর এইখানে কিছু পার্ল বেঙ্গলি আছে, সবগুলো কালো, এক জোড়া গ্রে আছে ফন কালারের ইউরোপিয়ান পার্ল,
পাল বেঙ্গলি কি ইউরোপিয়ান পাল?
কত যাচ্ছেন দাম?
এগুলো আপনার কেউ যদি চায় ফস্টার করার জন্য নিতে পারে বা ব্রিডিং করার জন্য নিতে পারে। প্রতি জোড়া 1000 টাকা,
পোস্টার করার জন্য বা ব্রিডিং করার জন্য প্রতি জোড়া 1000।
1000 টাকা।
ডিম নিয়ে বসবে, দেখাই দিতে পারবেন?
আলো হ্যাঁ, ডিম নিয়ে বসবে। এগুলো সবগুলো ফস্টার পেয়ার।
আচ্ছা, 1000 করে চাচ্ছেন। ভাই শালিক আছে দুইটা,
চাওয়া দাম। দুইটা শালিক আছে, দুইটাই টেম করা, খাওয়ার জন্য একেবারে পাগল।
দুইটাই টেম করা, খাওয়ার জন্য একেবারে পাগল।
পার পিস 700 টাকা।
খাওয়া শিখছে নাকি?
হ্যাঁ, নিজে খাইতে পারে। একটু আগে খাবার খাইছে, পানি খাইছে।
নিজে খাইতে পারে। পার পিস 700 টাকা না?
প্রতি পিস 700 টাকা।
হাসান ভাই আর কি কোনো কালেকশন আছে আপনার কাছে?
না ভাই, আপাতত এই কয়েকটাই, আর ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে।
আপনার নম্বরটা বলে দেন
Number 01834091035, location Mugda main road.
ভাই, আবার বলেন একটু।
নাম্বার হচ্ছে 01834091035, location Mugda main road.
Location Mugda main road, delivery possible তো?
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ সাপেক্ষে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।